তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো তোমরা। তোমাদের কাছে চলে এলাম আরও একবার ঝাপানডাঙ্গায়। তো এটা ঝাপানডাঙ্গা কেওটা, এইটা হচ্ছে রেলগেট। এই রাস্তা ধরে যাব কেওটা। এই সামনেই বাজছে মাইক, তো তোমাদেরকে দেখাবো কেমন কি বাজছে। তো ওখানে 7-8টা 30 আছে, তো দেখাবো কেমন কি বাজছে 30গুলো। আর ক্ষেপিমা ডবল আছে, দেখাবো ক্ষেপিমা ডবল কেমন কি বাজছে। তো তোমরা দেখে নাও এখানকার ভিউটা, খুব সুন্দর গাছতলায়। তাই ইন্ট্রোটা বানিয়ে নিলাম এখানটায়, এই গেট পড়েছে বলে এখানটায় বানিয়ে নিলাম ইন্ট্রোটা বন্ধুরা। আর ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিও ভাল লাগলে। আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে ক্ষেপিমা বাজছে, দেখো তোমরা।
পূর্ব বর্ধমান জেলার কালুয়ের ক্ষেপিমা সাউন্ড প্রসেসন নিয়ে ঢুকছি, রাস্তা থেকে সরে যা, নইলে সারা তোদের মাথায় এমন মারাত্মক বেসের হিট করব, তোদের মিডিল উইকেটটা উপড়ে পড়ে যাবে, বেল দুটো ঝুলে থাকবে, কখন তুই আউট হয়ে গেছিস আম্পায়াররাও বুঝতে পারবে না। সিদ্ধান্ত চূড়ান্ত করার জন্য থার্ড আম্পায়ারকে কল করতে হবে, মনে রাখিস। এবারে চিনতে পারলি তো তোদের পাড়ার ছেলেরা আমাকে ভাড়া করে নিয়ে এসেছে তোদেরকে আচ্ছা করে পালিশ করার জন্য।
দাঁড়া রে। তো এখানে স্টার সাউন্ড বাজছে, তো কোথাকার স্টার সাউন্ড দেখাচ্ছি। তো এখানে সঞ্জিত সাউন্ড সেটিং করছে, বাজিয়ে দেখছে, ডিজি নিয়ে চলেই এসছে।
তো বন্ধুরা এখানে কি সাউন্ড আছে দেখাচ্ছি তোমাদেরকে। স্টার কিং সাউন্ডের এটি মালটা এখানেই ছিল, বাড়ি যায়নি, ফিল টু ফিল এসছে। তো লাইন জুড়ছে এখন, তো লাইন জুড়া হয়ে গেলেই মালটা বাজাবে। তো চলো দেখাচ্ছি নেক্সট সেট আপ। তো এটা কোলে সাউন্ড এখনও বাজায়নি কেন কি জানি যায় না, তো দুপুরবেলা হয়ে গেছে তাই মনে হয় একটু বাজায়নি, তো দেখে নাও। তো বন্ধুরা আজকে রাত্রে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। ঝাপানডাঙ্গা কেওটা গ্রাম, গ্রামের নাম, চলে আসবে যারা যারা দেখতে চাও। চলো দেখাচ্ছি নেক্সট সেট আপ। তো বন্ধুরা যে বন্দে ভারত আসছে, লালটা এটা।
তো বন্ধুরা এখানে খেপিমার আর একটা 30-এর মাল বাঁধা হচ্ছে। এই যে বক্সগুলো বাঁধা হচ্ছে, বাঁধা হয়ে গেছে, চোঙগুলো বাঁধা বাকি আছে। তো এটা আর একটা খেপিমা, আর একটা ভিডিও করেছিলাম যেটা বাজছে। এটা আর একটা খেলার মাঠের মধ্যে আছে এখানে। মোটামুটি একটা হেলিয়েছে, নতুন 30 খেপিমার। এই যে পেছনটা দেখো, মেশিনপত্র সব রাখা আছে। এদিকে মেশিন বাঁধা হচ্ছে, স্টেবিলাইজার বাঁধছে। মেশিনগুলো সব এবার লাটাবে। এই সাইডে চোঙগুলো রাখা আছে। ডিজি নিয়ে চলে এসছে, খেপিমার ডিজি। চোঙগুলো লাগাবে এবার, চোঙ নিয়ে যাচ্ছে। চলো দেখতে থাকো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখাচ্ছি নেক্সট সেট আপ।